দারা কোন যাস বিয়া বেতে যাম তুই তো বিয়া বাড়ি খেয়ে টাকা দেশ না তো কি আমি যাম ঐশ্বর এই পদক যা বাক তোরা আমারে মাললি তোরা জানস আমার একটা কলে নে 100 পোলা বানায়া পড়বো 100 পোলা বানাইবো কি হই রে বল দে বল দে খারা আচ্ছা যদি কিছু মনে না করেন হটস্পটটা একটু দেয়া যাইবো বন্ধু তোরা কি পিজ্জা খাবি তুই খাবি হ আমি খাওয়ামো তাহলে ও অর্ডার দে দাদা দিতাছি হটস্পটটা দে আইসো তোরটা দে ইশ দূর কি রে বন্ধু বাইকে তেল শেষ আরে কোনো সমস্যা নাই বেটা আমার কলে এনি বেটা তেলে পড়বো তুই কারে পিছিয়ে বয়স তোর হিসাব